আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনেকেই সাভার রাজাসন এরিয়ার মধ্যে, সাভার এরিয়ার মধ্যে কমপ্লিট বাড়ি খুঁজছিলেন, ফাউন্ডেশন দেওয়া কমপ্লিট দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়ি। যারা এরকম বাড়ি খুঁজছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আগে আপনার বাড়িটা দেখিয়ে নিই। এই হলো বাড়ি, তিনতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একটা বাড়ি। আর জমির লোকেশন সাভার রাজাসন, আর এটা হলো ঈদগাহ মাঠের রোড, সাভার রাজাসন ঈদগাহ মাঠের রোড। এখান থেকে 5 মিনিট হেঁটে যেতে লাগবে আপনার সাভার রাজাসন মেইন রোড, যে রোডটা ওই রোড পর্যন্ত যেতে, ওখান থেকে 5 মিনিট লাগবে এখানে আসতে। তো এই দেখতে পাচ্ছেন একটা পিচ ঢালাই সরকারি 20 ফিটের বড় রোড। তো এই রোডের সাথেই এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আমি ভিতরে একটু দেখাবো আপনাদেরকে সামান্য কিছু, একদম পুরোপুরি ভিতরে দেখাবো না, আমি বিস্তারিত আপনাদেরকে বলছি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা টোটাল জমি আছে 5 শতাংশ। এখানে বাড়িটা হচ্ছে 5 শতাংশ জমির উপর, দখলে সামান্য একটু বেশি আছে, কাগজ একটু বেশি আছে। তো বাড়ি করা হয়েছে 5 শতাংশ জমির উপর। তো আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ কাগজ দেখলে বুঝতে পারবেন। আর এই বাড়িটা হচ্ছে পুরোটা ভাড়া দেওয়া, একদম তিনতলা, তিনতলায় ভাড়া দেওয়া। ভাড়া আসে 60,000 প্লাস, রানিং ভাড়া আসতেছে 60,000 প্লাস। নিচতলায় সরকারি কোনো গ্যাস নেই, দোতলায় গ্যাস আছে, সরকারি গ্যাস, বৈধ গ্যাস, তিনতলায় গ্যাস নেই। মানে তারা ডাবল চুলা একটা অনুমোদন পেয়েছিল, দোতলায় নিয়েছে সেটা। তো এই হলো বাড়ির বিস্তারিত। আর কাগজ হচ্ছে 4x4, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা, খুবই সুন্দর কন্ডিশনে আছে কাগজ, আলহামদুলিল্লাহ, কাগজে কোনো ঝামেলা নেই। আর এছাড়া বাড়িতে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কাজ নেই। আপনি জাস্ট এই অবস্থায় কিনতে পারবেন, কিনে এই যে অবস্থায় রানিং ভাড়া আসতেছে এই অবস্থায় আপনি হস্তান্তর করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমি বাড়ির নিচতলাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আর আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, রাজউকের প্ল্যান পাস করা, একদম বৈধভাবে পাঁচতলা ফাউন্ডেশন করতে পারবেন আপনি, কোনো ধরনের কাগজ টাগজ কিচ্ছু লাগবে না আপনার। এটা এখন বর্তমানে তিনতলা ফুল কমপ্লিট আছে। আমি আপনাদেরকে একটু ভিতরে দেখে, এটা হলো বাড়ির মেইন রোড। আসসালামু আলাইকুম। এই হলো বাড়ির মেইন রোড, এটা পার্কিং এর জন্য, পার্কিং এর এরিয়া দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে রুমের ভিতরে দেখাবো না, একটু বাইরে ভালো মতো দেখায় দিই। এই হচ্ছে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি সুন্দর টাইলস করা, ভিতরেও টাইলস করা, দুইটা করে ইউনিট, প্রত্যেকটা দুইটা করে ইউনিট, এই একটা, এই একটা, দুইটা ইউনিট। আর সামনে সুন্দর পার্কিং আছে। আর দোতলায় তিনতলায় হলো তিনটা করে ইউনিট, সুন্দর টাইলস করা বাড়ি। তো যারা সাভার রাজাসন এরিয়ার মধ্যে ভাড়া দেওয়ার জন্য অথবা নিজেরা থাকার জন্য ফাউন্ডেশন দেওয়া তিনতলা চারতলা কমপ্লিট বাড়ি যাচ্ছেন, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কয়েকটা বাড়ি আছে, এটা হলো তার মধ্যে একটা।
তো তিনতলা দেখতে পাচ্ছেন, একটা ইউনিট, দুইটা ইউনিট, তিনটা ইউনিট। তো খুবই সুন্দর। যিনি মালিক, বর্তমান বাড়ির মালিক, তিনি নিজের রুচিসম্মতভাবেই করেছেন থাকার জন্য। আর আরেকটা কথা বলে দিই, দোতলায় কিন্তু গ্যাস আছে, নিচতলায় গ্যাস নেই, দোতলায় বৈধ গ্যাস আছে। আর এই যে তিনতলা, তিনতলায় তিনটা ইউনিট, একদম পুরো বাড়ি টাইলস করা সুন্দর। আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন, ইনশাআল্লাহ দেখলে পছন্দ হবে। আর ভিডিওর শেষে আপনাদেরকে পুরো বাড়ির দামটা বলে দেব।
এবার তো টাইম বেঁধে দিল ভাই।
এই যে চতুর্থতলা করার জন্য সিঁড়ি উঠানো আছে, আপনারা চাইলে পাঁচতলা কমপ্লিট করতে পারেন। হলো বাড়ির ছাদ, তো দেখতেই পাচ্ছেন ফাউন্ডেশন করছে, রডগুলোর থিকনেস খুবই বেশি। আর আশেপাশের পরিবেশ দেখাই, ওই যে গার্মেন্টস ভীষণ। তারপর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, রাজাশন এরিয়া খুবই উন্নত হয়ে গেছে এই এরিয়াটা। ওই সামনে হলো মেন রোড, মেন রোডের পাশেই হলো ওই যে গার্মেন্টসটা। এই হলো সম্পূর্ণ বাড়ি। আর বাড়ির দাম হচ্ছে টোটাল বাড়ির প্যাকেজ মূল্য 2 কোটি 30 লক্ষ টাকা। টোটাল বাড়ির প্যাকেজ মূল্য 2 কোটি 30 লক্ষ টাকা। এই হলো বাড়িটা। তো এখানে সামান্য আলোচনার সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর জমির কাগজে কোনো ঝামেলা পাবেন না ইনশাল্লাহ, কাগজ একদম নির্ভেজাল। আর অন্য অন্য কম দামে যদি কেউ বাড়ি চান, জমি চান, ইনশাল্লাহ আমাদের কাছে সেগুলোও আছে রাজাশন এরিয়ার মধ্যে, সেগুলোও দেখতে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।